আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ভালো বীজের ভালো বাচ্চা হয় এই বিষয় নিয়ে। কেননা আপনি যদি আপনার গরু ভালো হয় আর আপনি যদি ভালো বীজ ব্যবহার না করেন তাহলে আপনার বাচ্চা ভালো হবে না। তাই আপনার গরু যদি খারাপ হয় আর যদি আপনি ভালো বীজ ব্যবহার করেন তাহলে আবার ভালো বাচ্চা হবে না। কেননা যে জাতের গরু সেই জাতের বীজ দিলে বাচ্চা বেশি ভালো হয় এবং জাত যদি বারবার ক্রস করা হয় বা যে জাতের থেকে অন্য জাতে বারবার যাওয়া হয় তাহলে বাচ্চা ভালো আসে না। দেখেন ভিডিওতে যে বাচ্চাটি দেখা হয়েছে এই বাচ্চাটি আপনার কেমন লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে বলি এই বাচ্চাটি শাহিওয়াল গরুর পেটে হয়েছে। এর বুড়াও এর মাও ছিল শাহিওয়াল এবং বাচ্চাও শাহিওয়াল দেওয়া হয়েছে। দেখেন কি সুন্দর বাচ্চাটি হয়েছে। বাচ্চাটি হয়েছে মাত্র ঘন্টা দেড়ের মতো হয়েছে। দেখেন এর মধ্যে উঠে দাঁড়িয়েছে এবং বাচ্চাটি দেখতে কি সুন্দর দেখা যাচ্ছে। আর এই দেখেন মা এবং বাচ্চা, এই বাচ্চাটি হয়েছে মাত্র আজকে 17 দিন। দেখেন এই বাচ্চাটি কি সুন্দর হয়েছে। এই বাচ্চাটিকে যেমন ক্রস জাত করা হয়েছে, এটা ফিজিয়ান গরুর বীজ দেওয়া হয়েছে। দেখেন বাচ্চা কি সুন্দর হয়েছে। যদি এরকম গরু আপনার রুষ্টপুষ্ট হয় এবং গরুর গ্রোথ যদি ভালো থাকে এবং আপনার খাবার যদি ঠিক মতন দিয়ে থাকেন তাহলে আপনি ভালো বীজ দিলে ভালো বাচ্চা আসবে। আর আপনি যদি সঠিকভাবে খাবার না দেন এবং সঠিক পদ্ধতি অবলম্বন না করেন, আপনি দিনে ছেড়ে দেন এবং পরে যা খেয়ে আসতে পারে মাঠ থেকে সেরকমই পরে কোনো দানাদার খাদ্য খাওয়াবেন না, তাহলে আপনি ভালো বীজ দিলে ভালো বাচ্চার আশা করতে পারবেন না। তাই আপনারা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব। ভালো বীজ ব্যবহার করলে ভালো বাচ্চা হবে। তাই আপনারা দেখেন এই গরুটার জন্য এই বাচ্চা বের হয়েছে, তাহলে বুঝবেন আপনারা যদি ভালো বীজ ব্যবহার করবেন তাহলে ভালো বাচ্চা হবে, আর যদি ভালো বীজ ব্যবহার না করেন তাহলে ভালো বাচ্চা হবে না।